আজ শেয়ার করছি রামকৃষ্ণ সমাধিস্থলে গুরু পূর্ণিমার দিন সারদা ভবনে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। দেখো মহারাজ আসছেন, উনি নিজে হাতেই সবাইকে ভোগ দেন প্রসাদ। সবাই আমরা লাইনে দাঁড়িয়ে আছি এই ভোগ প্রসাদ পাওয়ার জন্য। দেখো কত বড় লাইন, ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। সারদা ভবনে যেখানে খাওয়ার ব্যবস্থা আছে সেখানে কিছু প্রার্থনা হয়, সেটাও তুলে ধরলাম, ভালো লাগবে দেখো। ভোগ প্রসাদে ছিল খিচুড়ি, খিচুড়ি সবজি দিয়ে খিচুড়ি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, বসে খাওয়ার ব্যবস্থা ছিল। এই দেখো কত বড় হল, কেউ মেঝেতে বসে যারা পারবে বসে খাবে, যারা পারে না তারা চেয়ারে বসে খাবে, সিনিয়র সিটিজেনরা। সবার জন্যই সমস্ত ব্যবস্থা ছিল, সব ভক্তদের জন্য অনেক বড় লাইন ছিল। আজকে আমি এই গুরু পূর্ণিমাতে ভক্তদের খুব ভিড় ছিল এই প্রসাদ নেওয়ার জন্য, সেটাই শেয়ার করলাম। কেমন লাগলো জানিও।
পাউরুটি আর আপনার কলা কিনে চলে আসবে, সব কেটে এসে ব্যাগটা নামাবে, আটটার সময় আসবে।
সবাই খুব ভালো থেকো, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
তাই আমি বললাম তুমি আর পেশেন্ট দেখবে কি, তাহলে আমরাই দেখি।
দেখতে থাকো, ভালো লাগবে। মহারাজরা সবাই এই যে মা সারদা ঠাকুরের কাছে প্রার্থনা করছে, ভালো লাগবে দেখো। খুব সুন্দর পরিবেশ, ভীষণ মন শান্ত হয়ে যায় এখানে আসলে। আমি প্রত্যেকবারই গুরু পূর্ণিমার সময় আসি এখানে। এর আগের ভিডিওতে দিয়েছিলাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ওখানে যে যজ্ঞ হয়েছিল সেটার ভিডিও দিয়েছিলাম দু তিন দিন আগে। আজকে আমি সারদা ভবনে ভোগ প্রসাদ সবাই গ্রহণ করবে সেই ছবি আমি দিলাম। মায়ের আরাধনা হচ্ছে, দেখো খুবই ভালো লাগবে, দেখতে থাকো তোমরা।
পাউরুটি আর আপনার কলা কিনে চলে আসবে। সব এটি এসেই ব্যাগটা নামাবে, আটটার সময় আসবে। তাই আমি বললাম তুমি আর পেশেন্ট দেখবে কি, তাহলে আমরাই দেখি।
জয়।
শিষ্যেরও, অর্থাৎ যে গুরুর কাছ থেকে উপদেশ ও নির্দেশ পেতে চায় তারও কতগুলি বিশেষ গুণ থাকা দরকার। নরেন্দ্রনাথের বিশেষ আধার না থাকলে গুরু শ্রীরামকৃষ্ণ কৃপা করতে পারতেন না। তাই বিশেষ গুণ থাকা দরকার, তবেই গুরুর নির্দেশ কার্যকর হবে। সেগুলি কি? সেগুলি খুব সহজ কথায় কৃপানন্দ মহারাজ বলছেন।